বিজয়ের সংবাদ শুনে শিবির নাচানাচি, লাফালাফি, চিল্লাচিল্লি করেন নাই, তারা ডিজে পার্টি করেন নাই, তারা বক্স বাজায় কোনো রকম আনন্দ করেন নাই। তাদের কেন্দ্রীয় নির্দেশনা ছিল তারা যেন কোনো রকম আনন্দ উল্লাস না করে। শিবির তারা এমন একটা সংগঠন, তাদের বিজয়ের সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কাছে সিজদায় অবনত করে দিয়েছে তাদের মস্তককে। এই হলো শিবিরের গোপন তথ্য যেটা তারা ফলো করে। শিবির আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ বলেন, দুনিয়ার যে মানুষগুলি আমি আল্লাহর উপর ভরসা করবে তাদের জন্য আমি রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। আর কিভাবে তাদের লক্ষ্যে, তাদের উদ্দেশ্যে আমি আল্লাহ পৌঁছায় দিব, তারা চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখুন শিবিরের এই ডাকসু নির্বাচনে কত কি না আমরা শুনলাম, কত চক্রান্ত, কত ষড়যন্ত্র করা হলো, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান রবের কাছে তারা মাথা নত করে, তারা কোনো বাতিলের কাছে মাথা নত করে না, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কি সুন্দর বিজয় দান করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে যে শিবিরকে আপনারা দেখতেছেন, এই শিবিরকে ছোট মনে করবেন না, এরা কখনো কোনো বাতিল শক্তির সঙ্গে আতাত করে না। আজকে যদি রসুলুল্লাহ বেঁচে থাকতো, রসুলুল্লাহ যদি আজকে বেঁচে থাকতো, রসুলকে রক্ষা করার জন্য শিবিরের ছেলেরাই আবু বকর উমরের মতো পাশে দাঁড়িয়ে যেত। আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি থাকতেন, উহুদের ময়দানের মতো কষ্টে পড়ে যেতেন, আমির হামজার মতো শিবিরের ছেলেরাই কলিজা দিতে পর্যন্ত রাজি হয়ে যেত। এই সেই শিবিরের ছেলেরা, এদেরকে অবহেলা করার সুযোগ নেই। এদেরকে আপনারা যারা ছোট করে দেখছেন, যারা বিভিন্নভাবে ট্যাগ দিচ্ছেন, যারা বিভিন্নভাবে বলছেন যে এরা গুপ্ত রাজনীতি করে, আপনারা ভুলের মধ্যে আছেন। এই ট্যাগ দেওয়ার রাজনীতি থেকে আপনারা বের হয়ে আসেন, তাছাড়া আপনারাও ধ্বংস হয়ে যাবেন। বাতিলদের দিকে তাকায় দেখেন, বিগত ফ্যাসিস্টদের দিকে দেখেন, যারা ফ্যাসিস্ট ছিল তারা কিভাবে, যারা হকের পক্ষে আছে তাদের উপর বিভিন্নভাবে বিভিন্ন সময় কত রকমের ট্যাগ দিয়েছে। এই জন্য ট্যাগের রাজনীতি বাদ দেন, আপনারা শিবির থেকে শিখেন। শিবির কেন আজকে তারা পপুলার হচ্ছে, কেন আজকে তারা বিজয়ী হচ্ছে, তাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে শোনায়। আপনারা শিবিরকে গোপন সংগঠন বলতেছেন, তারা মানুষের মাঝে এত জনপ্রিয় কিভাবে হলো এটা আপনাদেরকে শোনায়। এক নম্বর শিবির যে কাজ করে সেই কাজটি হলো সামাজিক কাজ। আর এই সামাজিক কাজ রসুলুল্লাহ সারাটা জীবন করেছেন। সামাজিক কাজের মাধ্যম দিয়ে শিবির কিন্তু মানুষের অন্তরে অন্তরে, মানুষের মণিকোটায় জায়গা করে নিয়েছে। We should work for the welfare of humanity. মানবতার কল্যাণে কাজ করা দরকার। রসুলুল্লাহ করেছেন, আমাদের করা দরকার। শিবির সেইটা করে দেখে দিয়েছে। মানুষ যখন বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, মানুষ বিভিন্ন সময় বন্যা কবলিত সমস্যায় পড়েছে, সেই সময় শিবির তাদের দ্বারে দ্বারে পৌঁছায় গিয়েছে। জামাত শিবির এই সমস্ত সামাজিক কাজ করার কারণে মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। আমি অন্যান্য দলের দায়িত্বশীলদের বলবো, কলিজার ভাইরা আমার, আপনারা শিবিরকে ট্যাগ দিয়েন না, শিবিরের কাছ থেকে আপনারা শিখেন, শিবিরের কাছ থেকে আপনারা শিখেন। আপনাদের বড় বড় দায়িত্বশীলরা তো বলেই দিয়েছে অলরেডি, শিবিরের মধ্যে অনেক হিকমা আছে, তারা হিকমার সঙ্গে এগিয়ে যায়। সুতরাং এই ট্যাগের রাজনীতি আপনারা বাদ দিয়ে দেন। 2 নম্বরে সততার সাথে শিবির কাজ করে। প্রতিটা কাজে শিবির সততার পরিচয় দিয়েছে। মানুষের বিপদে আপদে মুসিবতে শিবির কিন্তু তাদের পাশে থেকেছে। তাদেরকে যদি ভোট চুরি করার সুযোগও দেওয়া হয়, তাও কিন্তু শিবির ভোট চুরি করবে না। গতকালকে ডাকসু নির্বাচনে আমরা দেখলাম যে শিবির নাকি কারচুপি করেছে ভোট। প্রিয় ভাইরা আমার, ওয়াল্লাহি শিবির আল্লাহর জন্য রাজনীতি করে, শিবির কখনো কারচুপি করতে পারে না। শিবিরকে সুযোগ দিলেও তারা এই কাজ করবে না, তাদের মধ্যে সততা আছে। এটা আপনাদের নেতাকর্মীরাও জানে যে শিবিরের দ্বারা এই ধরনের কাজ হবে না। 3 নম্বরে শিবিরের এত পপুলার হওয়ার গোপন 3 নম্বর কথা যেটা আমি আপনাদেরকে শোনাইতে চাই, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা দেওয়া। সৎ কাজের আদেশের ব্যাপারে শিবিরের ভূমিকা অত্যন্ত জোরালো এবং অসৎ কাজে বাধা দেওয়ার কারণে আমাদের শিবিরের অনেক ভাইদেরকে পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই ছেলেদের অপরাধ কি? তাদের দোষ কি? তারা নামাজ পড়ে, প্যান্ট কেটে পড়ে, তারা সুন্দর আমল করে, তারা অবৈধ প্রেমের মধ্যে জড়ায় না, অবৈধ সম্পর্কে তারা জড়ায় না, এটাই কি তাদের অপরাধ? শিবিরের থেকে শিখেন, তাদের মধ্যে মানুষকে হকের পক্ষে ডাকা, অন্যায় থেকে ফিরানোর যে টেন্ডেন্সি এটা আছে। আল্লাহ রব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, তা'মুরুনা বিল ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরাও। এই কাজটা যদি তোমরা করতে পারো, তুমিনুনা বিল্লাহ, তাহলে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলা। আর এই কাজটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা সফল কাম হতে পারবা। সুবহানাল্লাহ। এই জন্য তারা বিজয়ের খবর শোনার সাথে সাথে তাদের শিবিরের মেন দায়িত্বশীল, তারা কোনো নাচানাচি চিল্লাচিল্লি, তারা কোনো বক্স বাজায় নাই, ডিজে পার্টি করেন নাই, তারা বরং তাদের রবের কাছে গিয়ে সিজদায় নিজের মাথাকে অবনত করে দিয়েছে। আল্লাহর কাছে যারা নিজের মাথাকে অবনত করে দেয়, নত করে দেয়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মান সম্মান ইজ্জত আরও বেশি বাড়ায় দেন। সুতরাং ভাইয়েরা আমার, আসুন, আপনারা যারা অন্য দল করেন তারা এই ইসলামী ছাত্র শিবিরকে সাপোর্ট করুন, পাশে থাকুন, তাদের থেকে শিখুন, তাদের মধ্যে যে পজিটিভ দিকগুলো রয়েছে, তাদের যে গুণগুলি রয়েছে, এগুলো অর্জন করার চেষ্টা করুন। আপনারা দেখুন তারা কত সুন্দর ভূমিকা পালন করছে। এই ছেলেগুলা কখনো নেশা করে না, গাঁজা খায় না, হিরোইন ফেন্সিডিল খায় না। আপনার সন্তানকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, আপনার আয়ত্তের বাইরে চলে যায়, ওয়াল্লাহি আপনি আপনার সন্তানকে শিবিরের মধ্যে দিয়ে দেন, শিবিরে দিয়ে দেখেন আপনার সন্তান পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই আপনার সন্তান পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আপনি শিবিরকে ট্যাগ লাগাইলে লাভ হবে না। তারা কেন জিতেছে, তারা কেন বিজয়ী হচ্ছে, তাদের পপুলারিটি দিন দিন কেন বেড়ে যাচ্ছে, এটা আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন। তারা কখনো অন্যায়ের কাছে মাথা নোয়ায় না। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। এই ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলামী, এই দলগুলি কেমন দল দেখেন। অন্যান্য রাজনৈতিক দলের কাছে যদি আপনি যান, তাহলে প্রথমে আপনাদের হাতে বিড়ি সিগারেট ধরায় দেয়, দিয়ে বলে নেন দুইটা টান দেন, এই বলে বসায় দেয়। কিন্তু এই ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি ইসলামী দল, এদের কাছে গেলে প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করবে আপনি নামাজ পড়েছেন কিনা, আপনি কোরআন পারেন কিনা, আপনি হাদিস পড়েন কিনা, আপনি ইসলামী সাহিত্য পড়েন কিনা।
প্রিয় ভাইরা আমার, আল্লাহি এই শিবির, ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলার জমিনে বাংলার মানুষের জন্য একটি নিয়ামত। এ জাতি কবে বুঝবে এই কথা বারবার কোরআনের পাখি আল্লামা সাইদি বলে গেছেন। যদি আপনারা এই দলকে সাপোর্ট করতে পারেন, ইসলামকে ক্ষমতায় নিতে পারেন, তাহলে দেশ থেকে সকল অন্যায় দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন।